যারা সরাসরি কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা ছিলেন সৌদি আরবে, যে ভাই কোম্পানির নামে ভিসা হইতে হবে, যদি কোনো কারণে সাপ্লাই হয় তাহলে আপনি পুরোপুরি দায়িত্ব নেবেন এবং ভিসা অ্যাকচুয়ালি কোম্পানির নামে ইস্যু হবে। পাশাপাশি যদি কোনো কারণে সাপ্লাই কোম্পানি হয়, আপনারা আমি পার্সোনালি বলবো স্টাম্প নিয়ে এসে অফিসে একদম লিখে দেন ভাই it's a direct company, যদি কোনো কারণে সাপ্লাই হয় আপনি যেই টাকা খরচ করে যাবেন তার দ্বিগুণ টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। তো এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা কোনোভাবেই সাপ্লাই কোম্পানি চাচ্ছেন না, 100% গ্যারান্টি চান যে ভাই এইটা ডিরেক্ট কোম্পানি হইতে হবে, আমি শুধুমাত্র ডিরেক্ট কোম্পানি নয় ভিসা হইলেই যাবো। কন্টেন্টটা বেসিক্যালি তাদের জন্য। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, সবগুলো পয়েন্ট ক্লিয়ার করবো। দেন যদি মনে হয় যে হ্যাঁ আমি ইন্টারভিউ দিয়ে এই কোম্পানিতে যেতে চাই, in that case you may visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে পাঞ্জাবি পরে অফিসে আসছি, একটা কমেন্টস করেন পাঞ্জাবিটা কেমন হয়েছে। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেল আমি এই জন্য বলছি, এটা আমার একা চ্যানেল না, আপনার আমার সকলের চ্যানেল। আমি একটু কোম্পানিটা দেখাচ্ছি আপনাদেরকে, আলড্রিস পেট্রোল পাম্প, অনেকে আলিদ্রিস বলেছিলেন হয়তোবা। এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, আপনারা কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করলে I guess মোটামুটি সবগুলো তথ্য পেয়ে যাবেন। এটা দেখেন কতগুলো লোকেশন আছে, এবং সৌদি আরবে যারা আছেন এই কন্টেন্ট দেখতেছেন, আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ রইল, আপনারা একটু জানাবেন যে ভাই আলিদ্রিস কত বড় কোম্পানি। একটা কনফিউশন আপনাদের একদিন ছিল বা আমারও ছিল যে কোনো যাত্রী বলতেছি সরি, কোনো প্যাসেঞ্জার বা কাস্টমার যদি তেল নিয়ে মানে পেট্রোল বা যেটাই নিয়ে মানে ফুয়েল নিয়ে ওইটার টাকা না দিয়ে পালিয়ে যায় বা চলে যায়, অনেক সময় এরকম ঘটনা ঘটছে, সেই ক্ষেত্রে এই টাকাটা জরিমানা দিতে হয় কিনা। রাইট now আলহামদুলিল্লাহ আলদ্রিস থেকে আমরা মোটামুটি কনফার্ম হইতে পারছি থ্রু আউট our worker যে বর্তমানে এই জরিমানাটা ওই ওয়ার্কার যিনি কাজ করছে তার ঘাড়ে আসবে না। ধরেন এই মাসের স্যালারিতে আটকে রাখলেও পরের মাসে আপনাকে ক্লিয়ার করে দিবে। এই দায় দায়িত্বটা সম্পূর্ণই কোম্পানি নিচ্ছে। অর্থাৎ আপনাদের একটা বড় ভয় ছিল যে ভাই সারা মাস তেল ঢুকায় ধরেন আমি ইনকাম করলাম 1000 রিয়াল স্যালারি পাইলাম আর কমিশন দিয়ে 1500 রিয়াল পাইলাম, কিন্তু এখন আমি গ্রামা খাইয়া গেলাম 400-500 রিয়ালের বা 50-60 রিয়ালের। গ্রামা হচ্ছে জরিমানা বেসিক্যালি সৌদি আরব ভাষায়। তো তখন একটা বড় ঝামেলা হইতো। বাট আলহামদুলিল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে আমি কনফার্ম করতে পারি এই মুহূর্তে এই ঝামেলাটা নাই। অর্থাৎ জরিমানার যে টাকাটা এটা আপনার বেতন থেকে কাটবে না, এক মাস দুই মাস হোল্ড রাখলেও আপনাকে এন্ড অফ the month বা এক দুই মাস পরে আপনার স্যালারিতে অ্যাড করে দিবে। অর্থাৎ টাকা আপনার জরিমানা দেওয়া লাগবে এরকম কোনো ইস্যু বর্তমানে আলদ্রিসের নাই। That's why আমি রিকোয়েস্ট করবো, আলদ্রিস অনেক বড় একটা কোম্পানি, যারা পেট্রোল পাম্পের ভিসা খুঁজতেছিলেন ভাই ডিরেক্ট কোম্পানিতে যেতে চাই, দুই পয়সা বেশি লাগলেও আমি গিয়ে ভালো থাকবো। আলদ্রিসের ডিউটি 12 ঘন্টা, এখানে 8 ঘন্টার কোনো ডিউটি নাই। দুই শিফটে 12 12 24, নাইট শিফট ডে শিফট মিলে কাজ চলে। পেট্রোল পাম্প 24 ঘন্টা খোলা থাকবে। আমি আপনাদেরকে সবগুলো ডিটেলস বলছি, ডিটেলস বলতে হচ্ছে যে কি যোগ্যতাটা লাগবে, দেন আপনাদের কোম্পানি সম্পর্কে একটু বলার চেষ্টা করি। কাজ হচ্ছে পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট। তো এখানে অনেক লোক নিবে, টোটাল 400 জন। আমাদের আলহামদুলিল্লাহ বেশ কয়েকজনের মোফা হয়েছে, সরাসরি স্পন্সর নেম আলিদ্রিসের নামে আসছে, ডিরেক্ট কোম্পানির ভিসা। বয়স সীমা 21 থেকে 35। আপনার বয়স যদি 35 বছরের পর একদিন হয় প্লিজ don't do apply, এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না। 35-এর মধ্যে থাকতে হবে।
হাইট হচ্ছে মিনিমাম 5 ফিট 4 ইঞ্চি। আপনার উচ্চতা যদি 5 ফিট 4-এর নিচে হয় আপনাকে কিন্তু কোম্পানি ভিসা দিবে না। অবশ্যই আপনি আবার হাইটটা মাপবেন যে আমি 5 ফিট 4-এর উপরে কিনা, below 5'4", 5 feet 4 inch basically they are not going to provide you visa. At least 5 feet 4 inch আপনার হইতে হবে। ডিউটি 12 ঘন্টা, এটা স্পেসিফিক উল্লেখ করা আছে। বেসিক ইংরেজি জানতে হবে। পড়াশোনার ক্ষেত্রে এসএসসি পাস থাকলে আপনি অনেক বেশি অগ্রাধিকার পাবেন, সম্ভাবনা বেশি থাকে পাস করার। এটার জন্য অবশ্যই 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 আপনাকে ইন্টারভিউ করতে হবে। ইন্টারভিউতে পাস করলে দেন আপনি ভিসাটা পাবেন। তাকামুল সার্টিফিকেট লাগবে। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য। অবশ্যই আপনি 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন কোম্পানির পক্ষ থেকে, এটা গ্যারান্টেড, অবভিয়াসলি পাবেন। 42 দিন বা 45 দিন একটা লিভ স্যালারিও পাবেন। আপনি দেশে এসে ঘুরবেন, এদের একটা বেসিক স্যালারি, লিভ স্যালারি দিবে। স্যালারির পাশাপাশি আপনি একটা টার্গেট বোনাস আছে এই কোম্পানির। আপনি কত টাকার ফুয়েল প্রত্যেক মাসে ডিসপাচ বা সেল করলেন, ওটার উপর একটা ভিত্তি করে কমিশন পাবেন আপনি। টিপসের যে ব্যাপারটা, অনেক জায়গায় আপনি টিপস পাইতে পারেন, আবার কিছু কিছু ক্ষেত্রে নাও পাইতে পারেন। আমি ধরে নিলাম আপনি সারাদিনে 200 কাস্টমারকে ফুয়েল লোড করে দিচ্ছেন, এর মধ্যে ধরেন 20 জন আপনাকে দিতে পারে, 180 জন নাও দিতে পারে। অনেক ম্যাক্সিমাম কাস্টমার কার্ডে পে করে, কার্ডে পে করলে আপনাকে টিপস দেওয়ার সম্ভাবনা কম, আবার মাঝে মধ্যে দিয়ে যায় 2-4 রিয়াল এক্সট্রা। ক্যাশ পে করলে টিপসের সম্ভাবনা বেশি থাকে। টিপসের ব্যাপারটা ডিপেন্ডস অন ভাগ্য, আপনার আচার আচরণ, কথাবার্তা সব কিছু মিলায় হচ্ছে টিপসের ব্যাপার। টার্গেট কমিশনটা আপনি অবশ্যই পাবেন। কোম্পানির ক্ষেত্রে আমি গ্যারান্টি দিব, এটা যদি সাপ্লাই কোম্পানি হয় আপনি স্টাম্প নিয়ে এসে, আমি সিরিয়াসলি বললাম, স্টাম্পে লিখে দিব যে ভাই এটা কোনোভাবে সাপ্লাই কোম্পানি হবে না, ডিরেক্ট কোম্পানির নামে স্পন্সর ভিসা হবে, তাকামুল সার্টিফিকেট লাগবে। পেট্রোল পাম্প এটা মোপা প্রফেশন হয় gas station worker. Gas station ওয়ার্কারের জন্য বর্তমানে আমাদের আপনার তাসির বলতে সরি তাকামুল হচ্ছে ময়মনসিংহে। ময়মনসিংহে আমাদের ভাই ব্রাদার অলরেডি আজকে একজন রাব্বি গেছিল, গিয়ে তাকামুল দিয়ে আসছে। আমাদের আরেক ভাই অলরেডি তাকামুল দিয়ে পাশ করে আসছে আলহামদুলিল্লাহ। আমি বলবো যারা ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজছিলেন সৌদি আরবের, তারা আলিদেশে যেতে পারেন। যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছেন, অনেকে আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি একটু কমেন্টস করেন এই ভিডিওটাতে। আপনাদের কমেন্টসের অলরেডি কিন্তু আজকে অনেক রিপ্লাই করা হয়েছে। ডেডিকেটলি আমাদের একজন ওয়ার্কার এখন রিপ্লাই করতেছে, আমাদের এক আপু। কন্টিনিউয়াসলি আপনারা রিপ্লাইটা পাবেন। আগামী 1-1.5 মাসের মধ্যে ইউটিউবের যত কমেন্টস আছে পেন্ডিং সবাইকে আমরা রিপ্লাই করে দিব। আর ফেসবুক পেজ মোটামুটি এখন ক্লিন আছে, আপনাদের মেসেজে রিপ্লাই করা হচ্ছে, কমেন্টসেরও রিপ্লাই করা হচ্ছে। গাইস, ফেসবুক পেজের কথা শুনে মনে পড়লো, যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনো ফলো দেন নাই টিগোলকে, প্লিজ একটু ফলো করে রাখেন। আমরা কিন্তু ওইখানে কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড করতেছি। আলিদেশের জন্য আমরা আগামী পরশু দিন থেকে, অর্থাৎ সোমবার থেকে, আগামী পরশু দিন অর্থাৎ 6 তারিখ, 6, 7 এই দুদিন আমরা পাসপোর্ট সাবমিশন নিব, ইন্টারভিউ চলবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, যদি কেউ আলিদেশে যেতে চান, সবগুলো কোয়ালিফিকেশন আপনার থাকে, অ্যাপ্লাই করেন। এটা ভালো কোম্পানি, গিয়ে অবশ্যই ভালো থাকবেন এবং এই ব্যাপারে কোনো কনফিউশন নাই। যদি প্রয়োজন হয় আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে সৌদি আরবে, ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে আলিদেশে যেতে চাচ্ছি, কত কোম্পানির সম্পর্কে একটু খোঁজখবর দেন, নিঃসন্দেহে ভালো কোম্পানি। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।